সাত নম্বর, সেভেন পয়েন্ট টু এর সাত নম্বর, এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজের এবি সমান ডিসি যদি হয় তাহলে প্রমাণ করো এসি সমান বিডি। এবি সমান ডিসি প্রমাণ করতে হবে। তাহলে আমাদের প্রামাণ্য হচ্ছে প্রামাণ্য হচ্ছে এসি সমান বিডি, এসি সমান বিডি, আর প্রদত্ত হচ্ছে এবি সমান ডিসি, প্রদত্ত এবি সমান ডিসি। আচ্ছা, এসি এবং বিডি যুক্ত করলাম, তাহলে এবার আমরা এসি এবং বিডি পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে এবার প্রমাণ, এ ও বি ত্রিভুজ এ ও বি এবং ত্রিভুজ সিওডি ডি এর মধ্যে দেখো এ বি, এটা তো প্রদত্ত এ বি সমান ডিসি, আর এটা বিপ্রতীপ কোণ A O B, A O B equal to C O D, এটা হচ্ছে বিপ্রতীপ, বিপ্রতীপ। আরেকটা দেখো, এইখানে এই যে বিসি চাপের বিসি চাপের বৃত্তস্থ কি আছে এখানে, বিসি চাপের এটা হচ্ছে সি এ বি বা বিসি বিএসি, বিএসি সমান হচ্ছে বিডিসি, বিডিসি। তে বির পরিবর্তে আমরা বিএসির পরিবর্তে লিখতে পারি আমরা বিএও, বিএও সমান হচ্ছে, আর এইটার বেলা হচ্ছে ওডিসি।
যাদের কাছে ছিলাম তো সাউথের হ্যাঁ দিয়েছি। বালিশাল এখন নেই তো, এখন তো ওটা বেলুড়ের দিকে
তাহলে দুটো কোণ একটা বাহু সমান হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ
টেনে টেনে জিজ্ঞেস ওর সাথে জিজ্ঞেস করে দিয়েছে, বলছে ভেতরে আর একটা
এ ও বি,
আট দশজন গেছে, সবার এক প্রবলেম, আর সবাই সবাই বলছে শ্রীরামপুরেরই গেছে তিন
এ ও বি সর্বসম ত্রিভুজ সিওডি।
তার মানে এই গ্যাসের মালটাই খারাপ মাল।
তাহলে আমরা লিখতে পারি সর্বসম ত্রিভুজের এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, দেখাতে পারলাম এই কোণটা তো এই কোণটার সঙ্গে সমান, তাহলে বাকি কোণটা, তাহলে আমরা লিখতে পারি
শ্রীরামপুরেরই গেছে তিন চারটে, সবারই প্রবলেম, ওই একই প্রবলেম, ওই চার্জারে তার গরম হচ্ছে, তার চার্জ উঠছে না, তারপরে ইউনিয়ন শুধু এই সব এক এবার ঘরে একটা ইস্যু ছিল,
তাহলে এখন ওই কোন জায়গাটা?
এইটা ইকুয়াল টু
ওই আগে যেটা বাদিকে ছিল তো, এখন তুমি সোজা চলে যাবে, সোজা গিয়ে তোলা দিকে যাবে, একটা ফায়ার ব্রিগেড সেখান দিয়ে চলে যাবে, সোজা চলে যাবে বেলুড়।
এই বাহুটা সমান এই বাহুটা, এবং তাহলে আমরা লিখতে পারি এও সমান এও সমান ডিও আর বিও সমান
ওই যে তলা দিয়ে সোজা চলে যাবে, ফায়ার ব্রিগেড আছে, ফায়ার ব্রিগেডের উল্টো দিকে যাবে, রঙের দোকান আছে, পাশ দিয়ে উঠবে, ঢুকবে।
সিও।
মানে ওই একটা বাঁদিকে ফায়ার ব্রিগেড আছে, বাদিকে ফায়ার ব্রিগেড তো, তার উল্টো দিকে দেখবে একটা রঙের দোকান আছে।
তাহলে আমরা এখন লিখি লিখি তাহলে A O plus O C
রঙের দোকানে না, রঙের দোকানে পাশ দিয়েই ঢুকবে, সিঁড়ি আছে, উপরে উঠবে। আর main দোকানে তো কিছু লেখা নেই না, মানুষ তো একটা কোথায় করবে, বাইরে তো একটা বোর্ড থাকে যে একশো টাকা আমি পাগল হয়ে গেছি, এক ঘন্টা বৃষ্টি পড়ছে পরশু দিনকার, ওদিকে আবার র্যাম্পার বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ঘুরছি আমি এখন।
A C equal to A C equal to A O plus O C. তাহলে এ ও সমান হচ্ছে ডিও
এই লটে সব মালটা খারাপ হয়ে গেল। চার্জার হেভি চার্জার, ভালো চার্জ হচ্ছিল প্রথম দিন, আর অটোমেটিক চার্জ নিজে থেকে বন্ধ হয়ে চাপ ছিল না।
প্লাস ওসি সমান হচ্ছে বিও, তাহলে সেটা ইকুয়াল টু বিডি
না, কোনো পয়সা নেবে না, বলে দিচ্ছি। ফোন নাম্বার অ্যাড্রেস সব লিখে রেখেছি।
প্রমাণিত, প্রমাণ হয়ে গেল। তাহলে এরপরে আসছে আট নম্বর। আট নম্বরে আট নম্বরটা বলছে ও কেন্দ্রীয় বৃত্তে ও এ ব্যাসার্ধ, ও এ ব্যাসার্ধ এ কিউ একটি জ্যা, বৃত্তের উপর সি একটা বিন্দু, এখানে বিন্দুটা নিলাম। তাহলে O A C, O O A C এর যে পরিবৃত্ত, একে কেন্দ্র করে যে একটা মানে বৃত্ত আঁকা যাবে, এ কিউ জে কে পি বিন্দুতে ছেদ করেছে, এই পি বিন্দুতে এই যে বৃত্তটা আঁকলাম ও এ সি নিয়ে, তাকে পি বিন্দুতে ছেদ করেছে। তা আমাদের প্রমাণ প্রমাণ করতে পারে C P equal to P Q. প্রামাণ্য হচ্ছে প্রামাণ্য C P equal to P Q. তো এখন আমরা প্রমাণ আরম্ভ করছি। প্রমাণ দেখো, এইখানে আমাদের প্রথমে যেমন এই যে একটা ত্রিভুজ আছে, এর একটা চাপ হচ্ছে ওপি চাপ, ওপি চাপটা আছে। তাহলে আমরা লিখতে পারি দেখো ও এ পি, যে ওর যে বৃত্তস্থ কোণ O A P equal to হচ্ছে O Q P, O Q P, O A P equal to O A Q. এর চাপটা এই যে ও কিউ চাপটা পি, ও এ পিও লেখা যায়, কিউও লেখা যায়, ও এ পি অথবা কিউ।
তাই তাই
ও কিউ, যেহেতু এটা হলো যেহেতু ও এ সমান O P, O A P, দেখো ভালো করে দেখো, ও এ পি সমান হচ্ছে ও কিউ এ, এই এই কোণটার সঙ্গে আমরা এই কোণটা লিখলাম, O A P O A Q সমান ও কিউ এ, বা এটা ও কিউ এ তাও লেখা যায়। এবারে ওসিপি এই কোণটা দেখো, ওসিপি এই চাপের, আবার এই চাপটা ও এ পি সমান ও এ পি, এটা হলো ও পি চাপের বৃত্তস্থ, প্যাকেটটা তাহলে লিখে দিচ্ছি ও পি চাপের বৃত্তস্থ। তাহলে দেখো ও এ পি এই কোণটা আর এটা, এই যে ও এ পি, তাহলে এটার সঙ্গে এটা সমান হবে, তাহলে ওসিপি ওসিপি সমান হচ্ছে ও কিউপি, ও কিউ পি, এই যে ও কিউ পি এই কোণটার সঙ্গে ও সি পি সমান, এই কোণের সঙ্গে এই কোণটা সমান। দেখো আবার দেখো এই কোণটা আর কিন্তু এই কোণটা সমান, আমরা এই, এই সরি এই কোণটা আর এই কোণটা সমান, এই যে টিক দিয়েছি ওসিপি। এবার যদি আমি O C P minus O C Q, O C Q আমরা বাদ দিতে পারি, O C P minus O C Q সমান হচ্ছে ও কিউ পি মাইনাস এখানে এই কোণটা O Q C, O Q সিটা বাদ দিচ্ছি কারণ এই দুটো সমান, যেহেতু O C P O C Q সমান ও কিউ সি, এবং এটা এরা সমান কেন আবার, যেমন ও সি সমান ও কিউ বলে, এরা সমান বলে এরা সমান। তো এইবার ওসিপি থেকে ওসিপি থেকে আমি বাদ দিচ্ছি এই কোণটা ও সি কিউ, তাহলে আমাদের থাকছে কিউসিপি, কিউসিপি সমান এই কোণটার থেকে আমরা এই কোণটার থেকে এই কোণটা বাদ দিচ্ছি, তার নাম হচ্ছে C Q P, C Q P সমান। তো সি কিউ পি যদি সমান হয় তাহলে এবার দেখো তাহলে এই কোণটা আর এই কোণটা সমান, তাহলে এদের বিপরীত বাহু সমান হবে, অর্থাৎ সিপি সমান পি কিউ, সুতরাং সিপি সমান সমদ্বিবাহু ত্রিভুজ, ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে গেছে, সমান পি কিউ হয়ে গেল। সুতরাং তাহলে লিখে নিচ্ছি, তাহলে P C Q, P C Q ত্রিভুজ পি সি কিউ সমদ্বিবাহু, তাহলে সিপি সমান পি কিউ প্রমাণ হয়ে গেল। এই গেল আট নম্বরটা।